বাবু হয়তো সেদিন বেঁচে যেতে পারত। বাবুকে যখন এখানে হাসপাতাল ছিল, এই এলাকার জন্য কি যেন একটা এমপি হয়েছে, ভোট ছাড়া কি যেন
হাটোয়ারি,
কি পাটোয়ারি নাম, ওনার নাম পাটোয়ারি, আমি নামও জানি না, পাটোয়ারি।
হাটোয়ারি, হাটোয়ারি।
তার হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য। বাবুর পায়ের সমস্ত রগ কেটে দিয়ে তাকে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি কথা দিয়ে গেলাম, বাবু খুনিরা, বাবু হত্যার সঙ্গে যারা জড়িত,
বাবু ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আলম ভাইয়ের রক্ত, বাশার ভাইয়ের রক্ত।
এই বাবুকে এখন আমরা বুঝতে পারছি, এই বাবুকে শুধু জাকিররাই হত্যা করে নাই। আপনারা দেখেছেন প্রকাশ্য দিবালোকে সারা পৃথিবীর মানুষ দেখেছে, টেলিভিশনে পত্রিকায় দেখেছে কারা কিভাবে বাবুকে হত্যা করেছে, এটা নতুন করে প্রমাণ করার অপেক্ষা রাখে না। বাবু হয়তো সেদিন বেঁচে যেতে পারত। বাবুকে যখন এখানে হাসপাতাল ছিল, এই এলাকার জন্য কি যেন একটা এমপি হয়েছে, ভোট ছাড়া কি যেন
হাটোয়ারি,
কি পাটোয়ারি নাম, ওনার নাম পাটোয়ারি, আমি নামও জানি না, পাটোয়ারি।
হাটোয়ারি, হাটোয়ারি।
তার হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য। বাবুর পায়ের সমস্ত রগ কেটে দিয়ে তাকে, এবং আমি আজকে বলে গেলাম, এই জাতি শুধু নয়, এই পাটোয়ারি সহ যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।